রাস্তা দিয়া যায় যায় আর দুই একজন সামনের দিকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে বিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু শীর্ণ ছিল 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 শরীরে কাপড় কাপড় না না ফাটা জুতা পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করা তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একক জমা করা একত্র করা বৃদ্ধের গালে বসা বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হলো ইয়া মাল্লা তারা